আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আজকে আলোচনার বিষয় মহররম মাসের দশ তারিখের রোজার ব্যাপারে, যাকে আমরা Ashura র রোজা বলে জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন দেখলেন মদিনার ইহুদিরা Ashura র দিন অর্থাৎ মহররম মাসের দশ তারিখে রোজা রাখছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে রোজা কেন রাখো? তখন তারা বলল, আমরা এই দিনে রোজা এই জন্য রাখি, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার কওমকে ফেরাউনের অত্যাচার ও জুলুম থেকে মুক্তি দিয়েছেন। আমরা এই দিনে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য রোজা রাখি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের প্রতি তাদের চেয়ে আমরা বেশি হকদার। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Ashura র দিন রোজা রাখলেন এবং সাহাবাদের আদেশ দিলেন শুধু দশ তারিখ নয়, বরং নয় দশ অথবা দশ এগারো। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইহুদিদের থেকে আলাদা করতে চাইলেন, পার্থক্য করতে চাইলেন, যাতে আমরা তাদের অনুসরণ ও অনুকরণ না করি। এই জন্য করে তিনি বললেন, ইনশাআল্লাহ আগামী বছর ন তারিখেও আমি রোজা রাখব। কিন্তু সেই বছরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখান থেকে আমরা ভালোভাবে বুঝতে পারছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের অনুসরণ ও অনুকরণ সম্পর্কে তিনি কতটা সচেতন থাকতেন। এই জন্য করে আমরা যেন আমাদের জীবনের কোনো কাজ, মাথার চুল কাটা থেকে নিয়ে শুরু করে পায়ের জুতা পরিধান পর্যন্ত আমাদের জীবনে কোনো কাজ যেন ইহুদিদের অনুসরণ অনুকরণ না হয়। আমরা শুধু মহররম মাসের দশ তারিখের রোজা এখানে ইহুদিদের অনুসরণ অনুকরণ করি না, কিন্তু এখানে শেষ করলে চলবে না, বরং আমাদের জীবনের কোনো কাজ যেন ইহুদিদের অনুসরণ অনুকরণ না হয়। পাক আমাদের প্রত্যেককে ইহুদিদের অনুসরণ অনুকরণ থেকে বাঁচার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।